পুজোর মরশুম এলেও পশ্চিমবঙ্গে হিন্দুদের ওপর আক্রমণ থামার কোনো লক্ষণই নেই। এই গুরুতর অভিযোগ তুলে রাজ্য প্রশাসনকে তীব্র আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি দাবি করেন, মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে মহেশতলা সর্বত্রই সংখ্যালঘুদের আক্রমণের শিকার হচ্ছেন হিন্দুরা। শুভেন্দুবাবু আরও চাঞ্চল্যকর অভিযোগ করে বলেন, একসময় বাংলাদেশে দুর্গাপুজো মণ্ডপে নামাজের সময়সূচি সাঁটানো হতো, এখন মুর্শিদাবাদের মতো জেলাতেও একই দৃশ্য দেখা যাচ্ছে। তিনি জানান, উৎসবের শুরুতেই একাধিক দুর্গা ও কালী মন্দিরে হামলার খবর এসেছে। সবচেয়ে উদ্বেগজনক ঘটনাটি ঘটেছে তমলুকে, যেখানে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা ও কালী পুজোর ঠিক আগে মা লক্ষ্মী ও মা কালীর মূর্তি নির্মমভাবে ভাঙচুর করা হয়েছে এবং তাদের মাথা কেটে মাটিতে ফেলে দেওয়া হয়েছে। বিরোধী দলনেতার স্পষ্ট অভিযোগ, পুলিশ এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চরম ব্যর্থ। উল্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে যারা এই হামলার বিরুদ্ধে মুখ খোলার সাহস দেখায়, পুলিশ তাদেরকেই লক্ষ্য করে ব্যস্ত থাকে।